হ্যালো এভরিওয়ান, ভোর সাড়ে চারটা আর আমরা এসে গেছি চারটে পনেরো আমরা এসে গেছি দক্ষিণেশ্বর কালী মন্দিরে পুজো দিতে।
সাড়ে চারটে না, চারটে পনেরো। মানে আগের বার আমরা ঠিক করেছিলাম যে তিন ঘন্টা লাইনে দাঁড়িয়েছি বলে যে আমরা তিনটে বেরোবো বাড়ি থেকে। তো আমরা ওয়ান অফ the few, মানে ফার্স্ট যারা এসছে আমরা হচ্ছে তাদের মধ্যে, ছটা গাড়ির মধ্যে আমরা একজন।
দেখতেই পাচ্ছ গাড়ি,
আগের বার পাঁচশোটা গাড়ি দাঁড়িয়েছিল, আমরা ঢুকতে পারিনি।
ওইখানে গাড়ি পার্কিং করা হয়ে গেছে।
এবার লাইনে গিয়ে দেখবো যে আমরা কত নাম্বারে আছি।
হ্যাঁ চলো এভরিওয়ান, দেখতে পাচ্ছ চারটে পনেরো বাজে আর আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মায়ের পুজো দিতে। দেখতে পাচ্ছ শুধু আমরা না, আমাদের মতো
বছর শুরু মায়ের কাছে,
কি হবে।
এই তো বছর শুরু মাকে, মায়ের মুখ দেখে বছর শুরু হবে।
ভোর সাড়ে চারটেয় মন্দিরের সামনে দেখুন কতটা ভিড় হয়ে গেছে। আমরা মায়ের পুজোর জন্য ডালা কিনতে যাচ্ছি। জুতো রেখে যেতে হবে এখানে। আমাদের ডালি, পুজোর ডালা কিনে আমরা লাইনে একদম গেটের সামনে দাঁড়িয়ে আছি। পাঁচটার দিকে গেটটা খুলে দেবে আর আমরা আস্তে আস্তে ভেতরে গিয়ে মায়ের পুজো দেব।
ঠেলাঠেলি করলে মুশকিল। ওই তো খুলছে। জয় জয় মা, খোলো মা, মা খোলো, আমরা ঢুকি। হ্যাঁ এই রে বড়টা বললাম, চল বড়টায় ফাঁকা ছিল পুরো সামনেটা। হ্যাঁ
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ
গাড়ি কোথায় একটু বলবি?
গাড়ি ওই সামনের দিকে। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু
আমরা সাড়ে তিনটে এসে চারটে দাঁড়িয়ে সাড়ে ছটার মধ্যে আমাদের পুজো হয়ে গেছে। মানে ছটা না, সাড়ে পাঁচটায় খুলেছে। আমরা সিঁড়িতেই দাঁড়িয়েছিলাম, কিন্তু না সিঁড়িতেই দাঁড়িয়েছিলাম, কিন্তু আমাদের একটুখানি সময় লাগলো, মানে পাঁচটা গেট যেহেতু।
সোজা তো এভরিওয়ান দেখতে পাচ্ছ কতটা লাইন দেখো পেছনে, বাবা রে, পেছন দিয়ে দেখো।
দিয়েছি, চারটে এসছি, আর আমরা সিঁড়িতে দাঁড়িয়েছিলাম, মানে ঢুকেই সিঁড়িতে, তাও আমাদের এক ঘন্টা লাগলো।
হ্যাঁ
সিঁড়িতে দাঁড়িয়েছিলাম,
মানে এত সকালে এসছি,
মানে আমরা সিঁড়িতে দাঁড়িয়েছিলাম এক ঘন্টা লাগলো। আর এখন মানে লাইন ব্রিজের ওপর চলে গেছে, তাও ঢুকতে দিচ্ছে না, নো এন্ট্রি।
লাইনটা দেখো, নো এন্ট্রি হয়ে গেছে।
এরা কখন পুজো দেবে, মানে কত কষ্ট হবে রোদে।
বারোটার দিকে আবার বন্ধ হয়ে যাবে, একটায় বন্ধ হবে, আবার খুলবে তিনটে না চারটে,
হ্যাঁ, একটাই বন্ধ রোদে না, সেটা
হ্যাঁ তিনটের দিকে খুলে দেবে।
আটটা অবধি সবার হবে।
লাইনটা দেখো, ও মাই, কত বড় লাইন।
ওদিকে ঘোরো না, ওই সেলফি না, এই হয়ে গেছে। ঠাকুরকে বলেছে, ঠাকুর সবাইকে ভালো রেখো, আর কিচ্ছু চাই না।
তুমিও ভালো থেকো, সকলকে ভালো রেখো, শুধু সবাই।
ঠাকুর তো ঠাকুর ভালো না থাকলে হবে, ঠাকুর তো সবার আগে ভালো করে।
হ্যাঁ পয়লা বৈশাখের প্রথম দিনই আজকে মায়ের পুজো দিয়ে
ভগবান সবার ভালো করুক। ওনার নেই বাঘ ব্যাগ তো ভেতরে রাখ, ব্যাগ রাখা তোমাকে একটু নিয়ে গিয়ে দেবো বলো।
গেলাম। তো এভরিওয়ান সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দক্ষিণেশ্বর কালী মায়ের নামে সবাই কমেন্ট করে দিও। ভগবান এবছর সবার ভালো রাখুক, এই আশীর্বাদই সকলের জন্য চাইবো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।